একোরিয়াম হলো একটা শখের জিনিস, বেনিফিট কিছুই না, চোখের সৌন্দর্য শুধু, দেখতে ভালো লাগে মাছগুলা সাঁতরায়, মাছগুলা খেলা করে। এই পাখি পোষা, মাছ পোষা, তারপরে কাঠবিড়ালি কেউ পোষে, কেউ খরগোশ পোষে, কেউ বিড়াল পোষে, এগুলো শুধু শখের বশেই মানুষ পোষে। কিন্তু অ্যাকোরিয়াম পোষা অনেকটা কষ্টের কাজ। যখন পানি চেঞ্জ করতে হয়, পানি নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, এই পাথরগুলাও ময়লা হয়ে যায়, এগুলা মানে পরিষ্কার করা অনেক কঠিন। প্রথম প্রথম যখন শুরু করলাম, কয়েকদিনেই পানিটা কেমন ময়লা হয়ে যেত, গ্লাসের পাশে শ্যাওলা ধরতো, তারপরে এই পাথরগুলাতে শ্যাওলা ধরতো, সব কিছু এরকম শ্যাওলা ধরে ময়লা হয়ে যেত। তো অ্যাকোরিয়ামের দোকানে যায় দোকানদারে বললাম যে খুব বেশি তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, কেমন শ্যাওলা ধরে যায়, মানে কি করব বলেন তো? তো উনি আমার পরামর্শ দিল এই মাছগুলার কথা। এই যে বাঙ্গি কালারের মাছগুলা নিচে যে থাকে, এই মাছগুলা নিয়ে যান, এগুলা অ্যাকোরিয়ামে থাকলে অ্যাকোরিয়াম পরিষ্কার থাকবে। ওরা এই যে সারাক্ষণ পাথরগুলারে এই যে পরিষ্কার করতে থাকে সারাক্ষণ, গ্লাস পাথর সবগুলাই মানে চেটে চেটে খাইতে থাকে, কারণ ময়লা পাথরেও লাগতে দেয় না, ময়লা গ্লাসেও লাগতে দেয় না। মাশাল্লাহ। তো আপনারা যারা অ্যাকোরিয়াম পরিষ্কার করা নিয়ে অ্যাকোরিয়ামই মানে বন্ধ করে দিছেন, অনেকেই আছে প্রথম প্রথম কয়েকদিন শখের বসে করে, তারপরে আর এই মানে বিরক্তি লাগে, এগুলো পরিষ্কার করতে হয়, এসব বিরক্তির জন্যে আর মানে অ্যাকোরিয়াম কন্টিনিউ করে না। তাদেরকে বলছি, আপনারা যদি অ্যাকোরিয়ামে মাছ চাষ করতে চান, সেখানে এরকম কিছু মাছ রাখবেন। 15 দিনে এক মাসেও পানি ময়লা হবে না, গ্লাস ময়লা হবে না, পাথর তো কখনোই ময়লা হবে না। তারপরে 15-20 দিন পর পর পানি চেঞ্জ করলেই শুধু হবে, কিন্তু পাথর পরিষ্কার করা লাগবে না, গ্লাসের সাইডেও পরিষ্কার করা লাগবে না, কিচ্ছু পরিষ্কার করা লাগবে না। আমার তো মোটামুটি 15 দিন হয়ে গেছে পানি পরিষ্কার করছি, দেখেন এখনও কতটা স্বচ্ছ আছে, খুব পরিষ্কার আছে। তো এই মাছগুলা আমাদের খুব সাহায্য করে, খুব হেল্প করে। ওই যে পাথরগুলো পরিষ্কার করতেছে সারাক্ষণ, ওরা এই পাথর পরিষ্কারের কাজেই ব্যস্ত থাকে মাশাল্লাহ। তো আমি চাইতেছি আরও কয়েকটা মাছ আমি এখানে রাখবো, যাতে পাথরগুলো আমার পরিষ্কার করতে না হয়, ওরাই পরিষ্কার করবে।